শুরুতে কি দেখাবেন?
এই যে চায়না সুইপ শার্ট দেখাবো।
চায়না সুইপ শার্ট না?
জি, এগুলি কোয়ালিটি কাপড় জিএসএম খুব ভালো, এটা সুইটারে কাজ করবে।
আচ্ছা,
এগুলি দুশো আশি তিনশো জিএসএম এর। এই যে এগুলির মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন, এগুলির মধ্যে তিন পিস এক হাজার।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন।
এগুলি আরও ডিজাইন দেওয়া যাবে, সময়ের অভাবে দেখানো হচ্ছে না। এগুলি জিএসএম খুব ভালো, কোনোটা হয়তো একটু পাতলা হবে, কোনোটা একটু ভারী হবে, ফিনিশিংগুলো ভালো হবে।
হুম,
এগুলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, এ হলো আপনার সাত আটটা কালার, প্রত্যেকটা আরও কালার আসবে, এগুলি আরও সুন্দর সুন্দর ডিজাইন আসবে, দু একদিনের মধ্যে নামবে একটা নতুন আপডেট ডিজাইন।
কত থাকবে এটা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু রানিং ক্লাবে, আর এখান থেকে কিন্তু আজকে শীতের প্রোডাক্ট দেখাবো। ভাই শীতের কি কি থাকছে আপনার কাছে?
শীতের আমার কাছে সুইপ শার্ট আছে, ভালো সুইপ শার্ট।
আচ্ছা আচ্ছা, তার আগে সব লোকেশনটা বলে দিবেন।
জি, ঢাকা নিউ সুপার মার্কেট, চার নং গলি, দুইশো অষ্টআশি নম্বর দোকান, এই গাউসিয়া ব্রিজের অপোজিটে চার নং গলি দুইশো অষ্টআশি নম্বর দোকান, অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে ওকে। আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
এই যে চায়না সুইপ শার্ট দেখাবো।
চায়না সুইপ শার্ট না?
জি, এগুলি কোয়ালিটি কাপড় জিএসএম খুব ভালো, এগুলি একটু ইউনিক টাইপের, একটু প্রাইস বেশি পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলি ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি চায়না, জি ফাইভ হান্ড্রেড করে।
ফাইভ হান্ড্রেড দাম অনুযায়ী কিন্তু বেস্ট। হ্যাঁ,
জি, এগুলি কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির ইনশাল্লাহ।
হুম,
সবগুলো দুইটা তিনটা করে, কোনোটা দুইটা কোনোটা তিনটা কালার হবে, সবগুলো না, কোনোটা আবার একটা কালারও হবে।
আচ্ছা,
এগুলি একটু ভারী জিএসএম, যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য খুব বেস্ট।
হুম,
এটা সুইটারে কাজ করবে।
আচ্ছা,
এগুলি দুইশো আশি তিনশো জিএসএম এর, এগুলি সবগুলো চায়না।
দেখেন সুন্দর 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 প্রোডাক্ট রয়েছে।
এগুলি এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
আচ্ছা,
এই যে এগুলি প্রত্যেকটার দুইটা তিনটা সাইজ, তিনটা করে সাইজ, দুইটা কালার, অথবা কোনোটা চারটা কালারও পাবেন, তিনটা কালারও পাবেন।
হুম,
এই যে এগুলির মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন, এগুলি সব ফাইভ হান্ড্রেড করে রাখা যাবে।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, ফাইভ হান্ড্রেড না?
হ্যাঁ জি, ফিক্সড ফাইভ হান্ড্রেড। আর এগুলির মধ্যে যদি নিতে চান, এগুলি আবার একটু কম আছে, তিন পিস এক হাজার।
আচ্ছা, তিন পিস এক হাজার।
এগুলি আবার একটু লো কোয়ালিটির, এগুলি একটু জিএসএম কম, দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট জিএসএম। এগুলিও কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলি একটু প্রাইস কম, তিন পিস এক হাজার। হ্যাঁ জি, এগুলির মধ্যে তিন পিস এক হাজার।
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
এগুলি আরও ডিজাইন দেওয়া যাবে, সময়ের অভাবে দেখানো হচ্ছে না।
আচ্ছা,
আচ্ছা, হুডি দেখাবো। এই যে এগুলি এক কালারের মধ্যে হুডি, এগুলো জিএসএম ভালো, এগুলি per piece five hundred.
হুম, Five hundred.
জি, এগুলি কাপড় ফিনিশিং কোয়ালিটি ইনশাল্লাহ একশো একশো পাবেন।
হুম হুম,
সাইজ দেওয়া যাবে তিনটা, কালার হবে ছয়টা। এই যে
আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
জি, এগুলি জিএসএম কোনোটা একটু ভারী হবে, কোনোটা একটু পাতলা হবে, এক্সপোর্ট কাপড় তো।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলি কালার হবে, জি
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
এই যে এগুলির মধ্যে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
এগুলি একটু যারা একটু ফ্যাট আমার মতো তাদের সাইজও হবে।
আচ্ছা, এগুলো তো মাত্র পাঁচশো টাকা করে না?
এগুলি হলো এক্সেল সাইজ। জি, এগুলি five hundred, fixed five hundred.
আচ্ছা, ফিক্সড ফাইভ হান্ড্রেড।
এই যে এগুলির মধ্যে পাঁচশো করে। এগুলি জিএসএম খুব ভালো, কোনোটা হয়তো একটু পাতলা হবে, কোনোটা একটু ভারী হবে, ফিনিশিংগুলোও ভালো হবে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, আরও হাইনেক টি শার্ট আছে,
হুম হুম, হাইনেক টি শার্ট রয়েছে না?
জি, ছয় সাতটা কালার। এই যে এগুলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, এক কালারের মধ্যে জিএসএম ভারী, এগুলি ফিনিশিং স্টিচ বডি, যে কোনো বডিতে আসবে।
দেখেন। আচ্ছা, এগুলো তো ছেলে মেয়ে উভয় পড়তে পারে।
কাপড় কোয়ালিটি, জি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো। দুই একটা কাপড় পাতলাও আসতে পারে, এই যে এটা যেরকম একটু পাতলা, এগুলি একটু ভারী, এগুলি থ্রি হান্ড্রেড।
আচ্ছা, হুম,
এগুলি আমরা শোরুমে বেশি বিক্রি করি, অনলাইন উপলক্ষে একটু কমে দিচ্ছি।
থ্রি হান্ড্রেড। এগুলো তো কি ফ্রি সাইজ হয় না?
জি, ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ, স্টিচ বডি, যে কোনো মানুষ পড়তে পারবে, একদম রাবার স্টিচ।
ওকে, আচ্ছা, মাত্র তিনশো টাকা।
হাইনেক মাত্র তিনশো টাকা। কেউ যদি পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, দেওয়া যাবে।
হুম,
আমাদের এগুলি নিজস্ব প্রোডাক্টস। এই যে এই হলো আপনার সাত আটটা কালার, প্রত্যেকটা আরও কালার আসবে, কালো টালো আসতে পারে, বিভিন্ন রকম কালার আসবে। এই যে এগুলো হলো কালার প্রত্যেকটার মধ্যে। তারপর আমাদের কাছে কিছু জ্যাকেটও আছে, একটু মানসম্মত, কালার আসেনি, আসবে আরও।
আচ্ছা,
এই যে এগুলি ফিক্স পনেরোশো টাকা।
আপনারা চলে আসবেন সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য। এটা কত থাকবে?
এগুলি আরও সুন্দর সুন্দর ডিজাইন আসবে, দু একদিনের মধ্যে নামবে একটা নতুন আপডেট ডিজাইন।
কত থাকবে এটা?
এটা ফিক্স পনেরোশো। এটা আমাদের শোরুম প্রাইস দুই হাজার বাইশশো টাকা বিক্রি করি, এগুলি পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা। হ্যাঁ, হুম, পনেরোশো টাকা।
ডিজাইন আসবে, ডিজাইন আসবে, কালার আসবে, আরও সুন্দর সুন্দর কালার আসবে, অ্যাশ কালার, কফি কালার, বিভিন্ন রকম।
আচ্ছা,
এটা আবার আরেকটা স্টাইল ব্ল্যাকের মধ্যেই, এটাও দুই তিনটা কালার আসবে।
এটা না? আচ্ছা,
এগুলি একদম অরিজিনাল, কোনো সেকেন্ড না, কাপড় কোয়ালিটি ভালো, বারবারির
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন আপনারা।
ব্যাগ। জি ইনশাল্লাহ যার যেটা লাগবে যোগাযোগ করতে পারবেন আমাদের নাম্বারে।
হুম, অনেক প্রোডাক্ট রয়েছে। হুম
জি, আরও ডিজাইন দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবাই যার লাগবে।
হুম হুম,
আর যে দয়া করে যে না নেবেন, দয়া করে কেউ শুধু শুধু মেসেজ দিবেন না, যার লাগবে সে যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম,
এগুলির মধ্যে কালার দেওয়া যাবে, আরও কালার আসবে কালকে, আগামীকালকের মধ্যে কালার পাবেন ইনশাল্লাহ। আজকে যেহেতু জি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে এগুলির মধ্যেই করা যাবে।
আপনার নক দিবেন, ঠিক আছে?